Welcome back to PFD killer YouTube channel. তো হাগলুরা, আজকে আমরা আবারও ফ্যাক্টরি ছাদের উপর নেমে যাচ্ছি। কিন্তু গাইজ দেখো, আজকে পুরো ফ্যাক্টরি ভর্তি হয়ে তারপর এই হাগলুরা নেমেছে। আর আজকে এক একটা হাগলুকে ধরে ধরে তারপর হাগলুদের অবস্থা মোয়ে মোয়ে করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে ভাই একটা হাগলু ট্রিক্স খাটাতে নেমেছে। কিন্তু এখানে আমি হলাম রাজা ভাই, ও কিসের জন্য আসবে দেখো, বেচারাকে নিচে আমরা নামিয়ে দিলাম এন্ড আমরা নিচে চলে আসলাম। এন্ড ভাই এখানে আমাদের ভালোটা গান খুঁজতে হবে। দেখো ল্যান্ডমাইনটা পেতে রেখেছি, ওখানে হাগলুরা আসলেই তারপর ফাঁদে পড়বে। এন্ড আমরা এখানে এসে পেয়ে যাই এসকেএস। ভাই আজকে পুরো এসকেএস এর যে কটা এমো আছে প্রত্যেকটা এমো একটাও নিচে পড়বে না। দেখো প্রত্যেকটা এমো দিয়ে আমরা কিন্তু এক একটা করে কিল করব, আর এইভাবে আমরা অনেকগুলো কিলের সাথে ভুইয়া করে ফেলবো। দেখা যাক, ওই যে দেখো আবার সামনে একটা হাগলু। আজকে হাগলুদের অবস্থা পুরো 12টা বাজিয়ে দেবো ভাই। কারণ দেখো আজকে লং রেঞ্জের গান পেয়ে গেছি গাইজ, কোনোদিন বেশি একটা পাই না তাই, কিন্তু দেখো আজকে যেহেতু লং রেঞ্জের গান পেয়েছি, আজকে হাগলুদের অবস্থা পুরো ময়ে ময়ে করে ফেলবো। ওই যে দেখো নিচে বেটা কই যাবি আমার হাত থেকে, আবার ডিমিক 30 ছাড়ছে ভাই। কিন্তু দেখো আমাদের কিন্তু এমো ফুরিয়ে যাচ্ছে ভাই, আমাদের কিন্তু তাড়াতাড়ি এমো নিয়ে আসা লাগবে। ওই যে দেখো ভাই, ওই যে দূরে একটা এনিমি দেখা যায়। তো দেখো এইদিকে কিন্তু আবার ল্যান্ডিং করতেছে ভাই, একের পর এক এনিমি ভাই, আমি কুলাইতেই পারতাছি না, এত হাগলু নামছে ফ্যাক্টরিতে যা বলার মতো নয়। এই যে দেখো কতগুলো হেডশট দিয়ে মানে বডি শট দিয়ে মেরে ফেলেছি। আর নিচে আর একটা হাগলু আমার টুনটুনি নিচে ঘুরতেছে। আরে ভাই এমন শেষ হয়ে গেছে এই অবস্থায় আবার বোঝো। আচ্ছা কোনো সমস্যা নাই, আমার কাছে পকেট মার্কেট রয়েছে। দেখো এখান থেকে আমরা সবকটা কিন্তু এমনই কিনে নিয়েছি শুধু। আর যেহেতু এতগুলো কিনছি একটা বুলেটও নিচে পড়বে না, প্রত্যেকটা একেবারে হাগলুদের বিচিতে লাগিয়ে দেবো। ওই যে দেখো আবার একটা সামনে দেখা যাচ্ছে ভাই, আমি যেই এম করলাম দেখো ওটা কিন্তু পালিয়ে যাচ্ছে ভাই। আমাকে যে দেখে সেই পালাই যায়, আমাকে কেউ একটা ড্যামেজও লাগাইতে পারে না এই পর্যন্ত, আর পারবেও না। দেখো আবার কিন্তু নিচে কতগুলো এনিমি রয়েছে, আমাকে কেউ মারতে পারবে না, আমি আর উল্টা মারবো। এই যে দেখো, এই যে দেখো মারতে আইছে বেটা, কত বড় সাহস বেটা, আমি ডায়লগ মারতেছি তুই আমার ডায়লগের ভিতরে ডিস্টার্ব দাস। দেখো ভরে দিয়েছি ডাইরেক্ট, এই জায়গায় একটা গুলো ছেড়ে লই ভাই, আমার একেবারে অবস্থা ময়ে ময়ে করে দিয়েছে। দেখো আমি কিন্তু ময়ে ময়ে করতে আসছি, কিন্তু আমার অবস্থা ময়ে ময়ে করে দিচ্ছে। ওই যে দেখো একটা হাগলু টুনটুনিতে লাগতেছে না ভালো মতো, তো আমরা কিন্তু মেডিকেট করে নিচ্ছি। ওই যে দেখো ভাই নিচে ঘুরতেছে, ওইদিকে এম যাচ্ছে না। তো কোনো ব্যাপার না চান্দু, একবার যদি আমার কপ্পরে পড়ো তাহলে আর বাঁচবা না। ওই যে দেখো সামনে কিন্তু ওরা খালি ফায়ার করতেছে ভাই, গুলোটা ওই জায়গায় ছেড়ে রাখছি আর কিল করতে পারতাছি না। তো কোনো ব্যাপার না, হাগলু আমার টুনটুনি নিচে আসবে। ওই যে দেখো আবার একটা সামনে লুট করতে যাচ্ছে বেটা, একটা মারতে না মারতে এটা টুনটুনি ছিঁড়ে গেল ভাই। আর 8টা কিল আমাদের হয়ে গেল। বেচারা হাগলু কি করবে বলো, এতগুলো হাগলু টুনটুনি নিয়ে কারাকারি চলতে। আবে আসতে, আরে ইয়ার ভাই দেখো কামড়া হইলো কি, নিচে পড়ে গেলাম। তো কোনো ব্যাপার না গাইস, নিচেও কিন্তু হাগলুরা রয়েছে। ওই যে দেখো কোথা থেকে পড়তেছে ভাই। এবার নিচে হাগলুদের অবস্থা কিন্তু ময়ে ময়ে করে দিলাম। দেখো একেবারে 9টা কিল হয়ে গেছে বেটা, কই যাবি আমার হাত থেকে বেটা, পালাতে পারবি না। দেখো নিচে যেহেতু নামছি গাইস, নিচের হাগলুদের যে কটার হাগলু রয়েছে সব কটার হাগলুর অবস্থা কিন্তু ময়ে ময়ে করে দেবো ভাই। দেখো উপরে থাকলে কিন্তু কতগুলো হাগলু মারতে পারতাম ভাই, দুর্ভাগ্যবশত পড়ে গেলাম। যাই হোক কোনো ব্যাপার না, দেখা যাক আমরা কিন্তু লুট করে নিচ্ছি এন্ড শর্ট রেঞ্জের গান খুঁজতেছি, কারণ নিচে তোমরা তো জানোই হাগলুরা শর্ট রেঞ্জে চলে আসবে, তাই জন্য দেখো এখান থেকে আমরা P90 পেয়ে গেছি অলরেডি। আর আজকে কিন্তু আমরা পুরো ভুইয়া করে ফেলবো, কোনো ব্যাপারই না, ঠিক আছে, কোনো ব্যাপারই না। দেখো আমরা হাগলুটি কাজে খাটিয়ে তারপর কিন্তু একেবারে ভুইয়া করে ফেলবো। আচ্ছা আমার কিল হয়ে গেছে অলরেডি 9টা। আর আজকে তোমরা তো জানোই ভুইয়া করতে হলে আমাদের একেবারে 20-25টা কিলের সাথে ভুইয়া করতে হবে। দেখা যাক আমরা আজকে 20-25টা হাগলুদের টুনটুনি কিনে নিয়ে তারপর আমরা ভুইয়া করে ফেলবো। আর দেখো এখনো কিন্তু 28 জন হাগলুদের টুনটুনি বাকি রয়েছে।
কোনো ব্যাপার না, সব কয়টাকে মেরে তারপর আমি টুনটুনি কেড়ে নেবো এবং ভুইয়া করে ফেলবো আমি। এবার চলো উপর থেকে যে এনিমিটাকে মারছি ওইটা লুট বক্স গিয়ে খালি করা যাক। আর ফ্যাক্টরি ছাদ খালি করার আগেই যেহেতু আমি পড়ে গিয়েছি, দেখো ওখানে কিন্তু দুইটাই হাগলু এখনো বসে বসে তারপর র্যাঙ্ক পুশ করতেছে, ওই দুটাকে নিচে থেকে মারবো। আরে ভাই দেখো পিছনে আবার একটা এনিমি চলে আসছে, আগে এইটাকে শাসাইলো। এটা কত বড় সাহস, আমার পিছন দিয়ে মারোস। এবার দেখো এটাকে আমরা কি টিক্স খাড়াই তারপর মারি। এই সাইড দিয়ে আমরা ক্যারেক্টারটা ছেড়ে দিলাম এন্ড আমরা এই সাইড দিয়ে চলে আসি, তারপর এটাকে ব্যস্ত রাখবো এবং কোনো রকমের পিছনে গিয়ে তারপর এটাকে মারবো। দেখো কতগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি এন্ড এখানে এসে কোনো রকমের কটা লাগাইতে পারলে চান্দু মরে যাবে। আরে ভাই এতগুলো ড্যামেজ লাগানোর পরও দেখো মরতেছে না। ওই যে দেখো, ওরে ভাই সাব দেখো এত চালাক ভাই, ও নিজে বাঁচে না তারপর আবার আমাকে মারার চেষ্টা করতেছে। দেখো কোনো রকমের ফাঁক যোগ দিয়ে তারপর মারতে পারতাছি না ভাই, এটা বহুত চালাক। দেখো কতগুলো ড্যামেজ দেওয়ার পরও কিন্তু মারতে পারতাছি না। আচ্ছা দেখো এটা কিন্তু মরার জন্য প্রস্তুত, দেখো গুলাল ফাটানোর চেষ্টা করতেছে, এবার গুলালটা ফাটিয়ে তারপর এটার অবস্থাও কিন্তু আমরা একেবারে ডাইরেক্ট ময়ে ময়ে করে দিতে পারবো। দেখো একেবারে ময়ে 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 করে দিল আমার অবস্থা। না এইটা কোনো কাম হইলো ভাই, এতগুলো এনিমিরে মারিয়ে এইটার সামনে ইয়ে মরতে হইলো এরকম ভাবে। পরে আমি আরো হেল্প করে বাইর করছি। আচ্ছা সমস্যা নাই, ওটা একটা দুর্ঘটনা ছিল। কিন্তু দেখো এবার আমরা আবার নেমে ফেলেছি। আর দেখো এই জায়গায় কিন্তু দুইটা হাগলু কিন্তু আমার মতো টিপস এন্ড ট্রিক্স করতে চলে আসছে। দেখো আর আজকে তোমাদেরকে আমি ভালোভাবে শেখাবো তোমরা কিভাবে হাগলু টিপসটা কাজে খাটাবে। দেখো আমি নিচে চলে আসছি, এবার কিন্তু ভালো একটা গান পাচ্ছি না। দেখো গাইস নিচে ওই উপরে কিন্তু দোরা কিন্তু অলরেডি গান পেয়ে গেছে। দেখো থমসন পেয়ে গেছি এন্ড এসে দেখি ভাই একটা এনিমি গান পাই নাই। এবার দেখো এটাকে ডাইরেক্ট অবস্থা ডাইরেক্ট ময়ে ময়ে করে দিয়েছি, সোনিয়ে ছাড়ছে বেটা। দেখো সামনে কিন্তু আবার একটা এনিমি রয়েছে এন্ড এটা কিন্তু মরে গেল। এন্ড এটা কিন্তু ভাই আমার সাথে পিস্তল নিয়ে ফাইট করতে চলে আসছে। দেখো এবার এটাকে কিভাবে মারি বেটা, আমার সামনে হাগলু। দেখো ভাই তারপরেও কিন্তু অবস্থা কিন্তু 12টা বাজাই দিয়েছিল, একটুর জন্যই মরতাম। তো কোনো রকমের বেঁচে গেলাম গাইস। আমাদের যেহেতু থমসাম রয়েছে তো দূরে কিন্তু একটা এনিমি দেখা যাচ্ছে, দেখো ওটা কিন্তু দৌড়ে কিন্তু আমার কাছে আসতেছে।
ये फंस गया सीएम।
আসো হাগলু আসো, তোমার জন্য ময়ে ময়ে অপেক্ষা করতেছে। দেখো আমরা কিন্তু এখানে অলরেডি থমসন গান দিয়ে বসে রয়েছি, আর ওটা কিন্তু দেখো ওই মুল্লুক তারপর ঘুরে চলে আসতেছে। এবার দেখো এইটার অবস্থা কিভাবে ময়ে ময়ে করতে হয়। দেখো আমরা কি করি, একেবারে ডাইরেক্ট কতগুলো ড্যামেজ দিয়ে একেবারে ময়ে ময়ে করে ফেলবো আমি। এইটা কোথা দিয়ে চলে আসলো ভাই, মাথা তো পুরো গরম করে ফেলাইছে ভাই। আমাকে ডিস্টার্ব মানে হাগলু, বড় হাগলুকে ডিস্টার্ব দিল, কত বড় বড় হাগলু এবার আমি দেখে নেবো। আর এইদিকে দেখো এরা কিন্তু এদের মনে ফাইটিং এ ব্যস্ত রয়েছে। এই দিক দিয়ে গিয়ে আমি তারপর পিছন দিয়ে এটাকে ভরে দেবো ডাইরেক্ট। বেটা মোয়ে মোয়ে কোথায় যাবি আমার হাত থেকে বেটাই। দেখো সামনে আবার একটা চলে আসছে, এবার এটাকে ধরে ডাইরেক্ট একেবারে বাঁশডোলা দিয়ে দিব আমরা। না ভাই আমি গুলালের আড়ালে আসছিলাম, ও কেমনে মারলো আমি এইটা ভাবি। আচ্ছা গাইস তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।